আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমরা আরো একটা লাইভে। তো গতকালকে আমাদের রাত্রেবেলায় BUET এর রেজাল্ট দিছে, আপনারা সবাই জানেন। তো তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের সাথে কিছু স্টুডেন্ট আমাদের সাথে জয়েন করছে, যারা হচ্ছে আমাদের এবছর BUET পরীক্ষায় ভালো রেজাল্ট করছে। তো এর মধ্যে আমাদের সাথে আছে হচ্ছে Nirvik, তারপরে আমাদের আরো কি বলে সানন্দা, তারপরে হচ্ছে Ahnaf, হ্যাঁ Alvy এবং হচ্ছে Raihan. এই কয়জন হচ্ছে আমাদের সাথে এখন জয়েন করছে, আরো পরবর্তীতে আরো অনেকেই জয়েন করবে। তো আমি প্রথমে একটুখানি নির্ভীকের কাছে চলে যাই যে ভাইয়া, তোমার পরীক্ষার যখন রেজাল্টটা দেখলা তখন তোমার হচ্ছে অনুভূতিটা কেমন ছিল আর কি, এটা তোমার সাথে একটু জানতে চাচ্ছি।
এই প্রথমে তো পিডিএফ এ ঢুইকা নাম সার্চ দিয়েছিলাম, নাম আসে নাই। পরে একটু টেনশন হয়েছিল যে হয় নাই মনে হয়। পরে আরেকজন ফ্রেন্ড মেসেজ দিছিল যে ৩৮তম হয়েছি। তারপরে অনেক খুশি হয়েছি, যেটার জন্য এতদিন পড়ছি সেটা পাইছি, বাবা মাও খুশি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এই জিনিসগুলো বলো তো, যে এই অ্যাডমিশন সিজনে এত কষ্ট করলা, এত একটা মেন্টাল ট্রমা দিয়ে গেলা, এখন একটা রেজাল্ট পাইছো, এখন তো মানে এখন মনে হয় অনেক বেশি ভালো লাগারই কথা, তাই না?
হ্যাঁ, পরিশ্রম তো হয়েছে, কিন্তু রেজাল্ট যে মুহূর্তে পাইছি ওই মুহূর্তে যে আনন্দটা, সেটা হিউজ।
আচ্ছা, চমৎকার। ভাই, আমাদের উদ্ভাসের সাথে তোমার একটু যদি বলতা পথ চলাটা কেমন ছিল, আর যদি আমাদের পিচ্চি বাচ্চাদের উদ্দেশ্যে কোনো যদি কিছু বলতে আর কি, সাজেশন।
উদ্ভাসের সাথে আমি এইচএসসি মডেল টেস্ট থেকে আমার পথ চলা, এইখানে পরীক্ষা দিছি, তারপরে Engineering ব্যাচে ভর্তি হয়েছি। Engineering ব্যাচে এক্সাম দিতাম অফলাইনে, আর অনলাইনে ম্যারাথন ক্লাসগুলো নিয়মিতই করতাম, নোট করতাম। এই তো
আমাদের জুনিয়রদের জন্য তুমি আসলে কোনো,
অনেক কাজে দিছে, অনেক কাজে দিছে।
আচ্ছা, জুনিয়রদের জন্য যদি তুমি কিছু বলতা সাজেশন।
তো নিয়মিত পড়াশোনার সাথে লেগে থাকতে হবে, হাল ছাড়া যাবে না। আর যে জিনিসগুলা পড়বো ওইগুলা যাতে কনসেপ্ট ক্লিয়ার করে পড়া হয় ওইগুলা।
তাহলে thank you ভাইয়া।
Thank you so much Nirvik.
হ্যাঁ, আমি একটুখানি এখন একটু সানন্দার কাছে চলে যাই। সানন্দা দেব, আমি তোমার নামটা মনে হয় ঠিক পড়ছি নাকি?
জি ভাইয়া, ঠিক করছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমার কাছে সেম প্রশ্ন যে তোমার BUET এর রেজাল্ট পাওয়ার পরে তোমার অনুভূতিটা কেমন ছিল, আর হচ্ছে উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল আর কি।
তো ভাইয়া, BUET এর যখন রেজাল্ট দিচ্ছে আমি পিডিএফটা খুলছি, খুলে নাম সার্চ করতে গেছি, এখন দেখি নাম নাই। তখন তো আমার হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। তারপরে একটু পিডিএফটা স্ক্রল করছি, তারপরে নাম পাইছি। তো আমি বিছানায় বসেছিলাম, বিছানা থেকে এক লাফ দিয়ে উঠছি, উঠে গিয়ে মার রুমে গিয়ে বলছি, মা আমি BUET এ 35 হয়ে গেছে। তখন মা সাথে সাথে মানে অনেক খুশি হয়েছে, পরে বাবারে কল দিয়ে বলছে যে তোমার মেয়ে তো 35 হয়ে গেছে। হয়তো অনেক খুশি হয়েছে আর কি।
তোমার উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল?
কবে থেকে শুরু হয়েছে?
তাই আমি উদ্ভাস হচ্ছে গিয়ে এইচএসসি ফাইনাল মডেল টেস্টে ভর্তি হয়েছি। আমার বোন আর কি এসএসসি তে ভর্তি হয়েছিল, তো মার ওইখান থেকে ভালো লাগছে, এই জন্য আমাকেও ভর্তি করাইছে এইচএসসি তে। তারপরে হচ্ছে উদ্ভাসের Engineering ব্যাচে ভর্তি হয়েছি। তো আমি ছিলাম কম্বো ব্যাচে, মানে আর কি এক্সামটা দিতাম হচ্ছে গিয়ে অফলাইনে, আর পড়াশোনা ম্যারাথন ক্লাসে করতাম। তো আমার উদ্ভাসের সাথে জার্নি খুবই ভালো ছিল। আর উদ্ভাসের যে কিউএনএ সার্ভিস যেটা, এটা আমাকে অনেক হেল্প করছে। কারণ দেখা যায় কি একটা করতে গিয়ে আমার মনে হয় যে এটা তো ভুল হয়েছে, কিন্তু আসলে হয়তো বা এটা ভুল না, বা আমার জানার মধ্যে কোনো একটা ঘাটতি ছিল, যেটা ধরো কিউএনএ সার্ভিসে যদি আমি দিয়ে দিতাম তখন পুরা বোঝা যেত যে আমার কোথায় ভুল ছিল বা কোথায় ইমপ্রুভ করা প্রয়োজন। আর পাশাপাশি যে পরীক্ষাগুলো দিছি ওগুলার খাতা টাতা যখন আমি দেখতাম তখন মানে আমার ঘাটতি যেগুলা ওগুলো পূরণ করতে অনেক হেল্প হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমার জুনিয়রদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতা যে তোমার যারা কিভাবে তোমার মতো রেজাল্ট করা যায় আর কি।
তো আমি জুনিয়রদের উদ্দেশ্যে একটাই কিছু বলতে চাই যে দেখো, তোমরা যা করতে চাও, যেটা করতে ভালোবাসো ওই দিকেই যাবা। যে আমার মা কি বললো, বাবা কি বললো ওইটা না দেখে তোমার কি করতে ভালো লাগে সেই দিকে যাবা। এবং তুমি যদি ওই দিকে যাইতে পারো দেখবা তোমার রেজাল্ট অনেক ভালো হবে। আর অবশ্যই পরিশ্রম করতে হবে, ডিটারমিনেশন থাকতে হবে, যেটা করতে চাও ওইটার সাথে লেগে থাকতে হবে, তাইলে দেখবা অবশ্যই সাকসেস আসবে।
আচ্ছা
আচ্ছা, thank you so much ভাইয়া। এখন আমরা চলে যাচ্ছি Raihan এর কাছে। Raihan, বলো ভাইয়া, রেজাল্ট যখন পেলা 2 ডিজিটের একটা র্যাঙ্কিং, কেমন লাগলো?
আসলে ভাইয়া সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবো যে একটা ভালো একটা রেজাল্ট আল্লাহ দিয়েছে। আমি আসলে আমার রেজাল্টটা প্রথমে আমি পাই নাই, আসলে আমার ফ্রেন্ড আমাকে জানাইছে, তারপরে আমি মোটামুটি আর কি নিজে যখন চেক করলাম তখন মোটামুটি একটা যখন দেখলাম যে 32nd আমার পজিশন, তখন আলহামদুলিল্লাহ ভালো লাগলো যে মনে হলো যে আল্লাহ যতটুকু পরিশ্রম করেছে আল্লাহ ততটুকু দিয়েছে, এবং আল্লাহ হয়তো আরো বেশি দিয়েছে।
অবশ্যই।
হয়তো নিশ্চয়ই কথাটা সত্যি যে আমরা নিশ্চয়ই যতটুকু পরিশ্রম করে আল্লাহ হয়তো আমাদের ভাগ্যে তার থেকে অনেক বেশি কিছু রাখে, এটুকুই। এবং মোটামুটি একটা ভালোই অভিজ্ঞতা মানে একটা ভালোই মোটামুটি অভিজ্ঞতা ছিল যে আম্মু আব্বুর সাথেও অনেক মোটামুটি আম্মু আব্বুর সাথেও যে টাইমটা খুব ভালো যাচ্ছিল আর কি, এই যে গতকালকে রাতেটা, তো এটাই।
দেখ আলহামদুলিল্লাহ। আর উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল ভাইয়া? মানে তোমার স্টার্ট কবে থেকে আর কি?
হ্যাঁ, আমি উদ্ভাসের সাথে মেইনলি আমি যখন এসএসসি ফাইনাল মডেল টেস্ট থেকে উদ্ভাসে যুক্ত ছিলাম, আর এইচএসসি টা মোটামুটি সম্পূর্ণটাই মোটামুটি উদ্ভাসের সাথে একটা কানেকশন ছিল। তারপর এইচএসসি এর পরে যখন অ্যাডমিশন আসলো, অ্যাডমিশনে উদ্ভাসের সাথে উদ্ভাসের মেইনলি অফলাইনে ফুল কোর্সে আমি ছিলাম। তো মোটামুটি আমার ক্লাস করতাম, আবার অনলাইনে ধরেন যেসব জিনিসগুলো একটু ভালো বা ইমপ্রুভ করা প্রয়োজন সেগুলো অনলাইনে ক্লাস করতাম, অথবা পিডিএফটা দেখে সেগুলো করতাম এই।
আচ্ছা, মানে যখন যেভাবে প্রয়োজন দরকার ছিল আর কি সেভাবেই তুমি হচ্ছে ইউটিলাইজ করছো।
ওকে ওকে ভাইয়া।
তো ভাইয়া তোমার হচ্ছে ছোট ভাই বোন যারা আছে, যারা তোমাকে এখন দেখতেছে লাইভে, তাদের উদ্দেশ্যে তোমার যদি কিছু বলার থাকে, তাদের কিভাবে পড়াশোনা করলে তোমার মতো ভালো রেজাল্ট করতে পারে?
মানে ছোট ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলবো যে সর্বপ্রথম সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে যে ইনশাল্লাহ আল্লাহ যদি যে যে কিছু যাই করবে, আমার ভাগ্যে যাই লেখা থাকবে অবশ্যই তা আমার ভালোর জন্যই হবে। হয়তো এটার একটা মানে টেম্পোরারি ইম্প্যাক্ট বর্তমানে থাকবে, কিন্তু ভবিষ্যতে হয়তো আলটিমেটলি একটা ভালো একটা রেজাল্ট আমাকে এনে দিবে। এবং চেষ্টা চালিয়ে যেতে হবে, সময় অপচয় করা যাবে না, কারণ কি এই সময়টা আসলে এইচএসসি লাইফটা যেভাবে চলে যায়, ওইটার ভিতরে যদি সময় অপচয় করে তাহলে হয়তো অনেক দিক থেকে পিছিয়ে থাকতে হবে এবং হয়তো একটা ডিপ ইম্প্যাক্ট ভবিষ্যতে পড়বে। তো পড়ালেখার ভিতর থাকতে হবে, মোটামুটি সবকিছুই নিজের মতো করে টাইমলি চালিয়ে যেতে হবে, কিন্তু পড়ালেখার উপর থাকতে হবে এবং সময় নষ্ট করা যাবে না, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, এটুকু।
গুড, ভেরি গুড ভাইয়া, thank you. এবার Ahnaf এর কাছে চলে যাচ্ছে ভাইয়া। Ahnaf, ওই সময়টা কেমন ছিল যখন দেখলে রেজাল্ট আসছে, পিডিএফ এ নাম নাই, কেউ না কেউ তো জানাচ্ছে?
ভাই, আমার ক্ষেত্রে একটু ভিন্ন ছিল, কারণ আমি যখন পিডিএফটা তুলছি তখন ফার্স্ট পেজে আমার নামই চোখটা পড়ছে আর কি, তখন নামটা সার্চ দিতে হয় নাই।
আচ্ছা, ও নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ওই দিক দিয়ে মানে টেনশন ছিল না। তারপরে যে নাম সার্চ দিতে গেছি আমি দেখি যে মানে পরে যে নাম দেখার পরে আবার লিখতেছিলাম, তখন দেখি যে নাই, তখন বুঝছি পিডিএফ অথবা হয়তো কোনো সমস্যা আছে।
মানে ইমেজ দিয়ে দিছে আর কি, হ্যাঁ।
হ্যাঁ, ইমেজটা দিয়ে দিছে, তো ওই দিক দিয়ে কোনো আতঙ্ক হয় নাই আর কি আমার। মানে অনেক খুশি ছিলাম, মানে বিশ্বাস হচ্ছিল না যে এত ভালো একটা র্যাঙ্ক আসছে। আর আমি আমার আমার যখন আমি চিৎকার না ভাইয়ের কাছে গেছি, ভাইকে বললাম, ভাইও খুশি। তারপর আব্বু আমার সাথে কথা কলে কথা হইলো আর কি, সবাই খুশি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আর উদ্ভাসের সাথে জার্নিটা কবে থেকে শুরু ভাইয়া, কেমন গেল জার্নিটা?
আমার উদ্ভাসের জার্নিটা শুরু হচ্ছে যে ক্লাস নাইনের একাডেমিক প্রোগ্রাম থেকে, তারপরে একে একে SSC model test, then HSC model test, তারপরে Engineering অ্যাডমিশন প্রোগ্রাম ফুল কোর্সে ভর্তি হয়েছিলাম। তার সাথে আমি অফলাইনে ক্লাস মানে ইরেগুলার ছিলাম একটু, কিন্তু করতাম। আর ম্যারাথন ক্লাস প্রায় সবগুলোই করছি, আর যেগুলা পারি নাই সেগুলো আমি স্লাইড দেখে নিছিলাম। তার সাথে আমার উদ্ভাসের একটা জিনিস খুবই ভালো লাগছে যে যে আমাদের কম্পিটিশনটা ছিল, পুরো দেশের মানুষের মধ্যে একটা কম্পিটিশন পাইছি, সেই কম্পিটিটিভ এনভায়রনমেন্টটা আমার খুব ভালো লাগতো। আমাদের কম্পিটিশন খুবই ভালো লাগে। এই কম্পিটিশনটার কারণে আমি বলতে পারবো যে আমি মানে নিজেকে পুশ করতে পারছি, যে দেখতাম যে র্যাঙ্ক এরকম আসছে উইকলিতে, আর একটু আগাইতে হবে, বিট করতে হবে সামনের মানুষজনকে, সেটা আমাকে পুশ করতো আর কি, মোটিভেট করতে চায় ভালো করতে। তো এই এনভায়রনমেন্টটা আমার মধ্যে খুবই হেল্প করছে আমাকে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এখন হচ্ছে একটু উপদেশ যদি দাও ছোট ভাই বোনদেরকে যে কিভাবে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করা যায়।
উপদেশের মধ্যে থাকবে অবশ্যই টাইম ওয়েস্ট করা যাবে না, তার পাশাপাশি পড়ালেখার মধ্যে একটু স্ট্র্যাটেজিক হইতে হইতে হবে। আর যখন দেখবো যে আমাদের হচ্ছে না, তখন মানে কোন কোন উইকনেস আছে সেগুলো টার্গেট করে সেগুলো সলভ করতে হবে। তার পাশাপাশি আগের জিনিস যেগুলো আমরা পড়ি সেগুলো মানে রিটেনশন থাকে না, ভুলে যাইগা, সেগুলো বারবার নির্দিষ্ট সময় পর পর আবার রিভাইজ দিতে হবে যাতে মাথায় থাকে আর কি। তার পাশাপাশি এক্সাম আমার মধ্যে কখনোই মিস দেওয়া যাবে না, প্রিপারেশন না থাকলে এক্সামটা অ্যাটলিস্ট অ্যাটেন্ড করতে হবে, যাতে অ্যাংজাইটিটা দূর হয়, আমার মেইন এক্সামে যাতে সেই অ্যাংজাইটিটা কাজ না করে। এটাই থাকবে আমার মূলত উপদেশ।
ওকে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তোমাদের আনন্দের এই সময়টা এনজয় করো তোমরা সবাই। আমরা তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি ভাইয়া। আপাতত এই লাইভটা এখানেই শেষ করছি। আমন্ত্রণ জানাচ্ছি অন্যান্য লাইভগুলো দেখার জন্য। আপাতত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।